আসসালামু আলাইকুম দর্শক, বিডি পিওর ওয়াটার ফিল্টারে আপনাদের সকলকে স্বাগতম। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের মাঝে আমরা একটি 12 কিউবিক মিটার একটি আরও প্লান্ট স্থাপন করছি, যেটি হচ্ছে যে আমাদের একটি আরও প্লান্ট। এটিতে প্রতি ঘন্টায় 12,000 লিটার পানি রিভার্স অসমোসিস ওয়াটার পানি উৎপাদন হবে, যেটি অনেক বড় একটি প্রজেক্ট। আমরা এখন আপাতত প্রজেক্টের নামটি শেয়ার করব না, যখন আমাদের কাজ সম্পূর্ণ শেষ হবে তখন আমরা প্রজেক্টের নামটি আপনাদের কাছে শেয়ার করব। এটি হচ্ছে একটি বিশাল বড় একটি প্রজেক্ট, যেখানে প্রতি ঘন্টায় 12,000 লিটার ক্যাপাসিটি আরও পানি উৎপাদন করা হবে এখান দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের চারটি মেমব্রেন হাউজিং দেওয়া আছে, যে চারটি মেমব্রেন হাউজিংয়ের মধ্যে এক একটা মেমব্রেন হাউজিংয়ের মধ্যে তিনটা করে মেমব্রেন হাউজিং থাকবে, চারটা হাউজিংয়ে 12টা মেমব্রেন থাকবে। প্রতি ঘন্টায় 12,000 লিটার ক্যাপাসিটি পানি এখান দিয়ে আপনার হচ্ছে প্রোডাকশন হবে, যেটা আমরা শুরু থেকে দেখাচ্ছি। এই যে আমাদের এই যে প্লান্টটি, এই প্লান্টটি আমাদের এখান থেকে শুরু হয়েছে। এটি হচ্ছে আমাদের ফিড পাম্প। এই ফিড পাম্প থেকে আমাদের এই প্রাইমারি যে ভেসেলগুলো আছে, যেগুলো হচ্ছে যে মাল্টিগেট ইউনিট, অ্যাক্টিভেটেড কার্বন, এবং আমাদের এখানে বাম মিডিয়া দেওয়া আছে, যে ট্রিটমেন্টটা হচ্ছে ড্রিঙ্কিংয়ের জন্য। এই পানিটা সম্পূর্ণ খাওয়া থেকে শুরু করে যাবতীয় সকল কাজে তারা ব্যবহার করবে। এই আরও ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টটি আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমাদের দেশে, বাংলাদেশের কথা বলি, বাংলাদেশের প্রেক্ষাপটে এরকম বড় আরও প্লান্ট খুবই খুবই কম পরিসরে হয় এবং এরকম বড় আরও প্লান্ট করার মতো কোম্পানিও আমাদের দেশে খুব কম আছে, যেটা আমরা খুবই দক্ষতার সাথে এরকম বড় আরও প্লান্ট আমরা করে থাকি। শুধু আরও প্লান্ট নয়, WTP, STP, ETP, RO plant, সকল ধরনের ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট আমরা করে থাকি। তো এই ধরনের ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট যারা করতে চাচ্ছেন, সেন্ট্রালি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট আপনাদের ইন্ডাস্ট্রির জন্য, ফ্যাক্টরির জন্য, বাসাবাড়ির জন্য, বিভিন্ন কাজের জন্য যারা এই ধরনের বড় বড় ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নিয়ে আপনারা চিন্তিত আছেন অথবা পানির সমস্যা নিয়ে চিন্তিত আছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের পানির সকল সমস্যার সমাধানে অলওয়েজ প্রস্তুত আছি। এবং আমাদের যে প্লান্টটা আছে আপনারা দেখতে পাচ্ছেন অত্যাধুনিক, এখানে যে পাম্প ইউজ করা হয়েছে, এই পাম্পটি হচ্ছে 25 HP, যেটি হচ্ছে আপনার একটি হাই প্রেশার পাম্প, যার মাধ্যমে আরও মেমব্রেনগুলোর মধ্যে আরও এলিমেন্টগুলো দিয়ে পানি পাস করে দেন হচ্ছে যে রিজার্ভার ট্যাঙ্কে যাবে। এই ট্রিটমেন্ট প্লান্টের যে রিজার্ভার ট্যাঙ্কটা আছে, এটা হচ্ছে যে আপনার প্রায় 1 লক্ষ লিটার ক্যাপাসিটি একটি রিজার্ভার ট্যাঙ্ক। তো এই কাজটি এখন আমাদের চলমান আছে। আমরা কাজটি সম্পূর্ণ হওয়ার পর আপনাদেরকে আরেকটি ভিডিও শেয়ার করব। তো এই ধরনের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট করতে চাইলে অবশ্যই আমাদের সাথে সকলে যোগাযোগ করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।